আমার নিব্বি বান্ধবী যখন relationship-এ যায়। তাহলে আমাদের ট্রিপটা ফাইনাল। তোরা সবাই তোদের বাড়ি থেকে পারমিশন নিয়ে নিস, বুঝলি?
তোরা সবাই যা রে, আমি যেতে পারবো না।
তুই যেতে পারবি না কেন? কি হয়েছে?
আরে আমাকে তো আমার বাবু পারমিশন দিবে না যেতে।
কিন্তু কাকু তো ওই দিন বললো আমাদের সবাইকে যেতে, এখন তুই বলছিস বাবু রাজি হবে না।
আরে আমার বাবা না তো, আমার বাবু।
বাবু মানে তো বাবাই।
আরে বাবু মানে তো বয়ফ্রেন্ড।
এইরকম বয়ফ্রেন্ড যদি আমার থাকতো না, কবে লাত মাইরে আমার লাইফ থেকে ভাগাই দিতাম।
দেখ আজকে বলছিস বলছিস, আর কোনোদিন যদি আমার বাবুর ব্যাপারে এরকম বাজে কথা বলেছিস না, তোদের সাথে আমি কথা বলবো।
ঠিক আছে ঠিক আছে, ফোন করে জিজ্ঞেস কর তোর বাবুকে তোকে যেতে দিবে কিনা।
দাঁড়া ওকে আমি ফোন করি। রিং হচ্ছে, দাঁড়া।
আরে বাবুর ফোন। হ্যাঁ বাবু বলো।
হ্যালো বাবু, বলছিলাম যে আমার সব বান্ধবীরা মিলে না পাহাড়ে ঘুরতে যাচ্ছে।
কি?
আমি বলেছি ওদের সাথে আমি যাব না, তবু অনেকবার রিকোয়েস্ট করছে, বলছে যে আমি না গেলে ওরা বলে কেউ যাবে না।
না গেলে কি হয় না?
তুমি কি চাও বলো আমার জন্য ওদের প্ল্যানটা নষ্ট হোক? আমি যাই ওদের সাথে?
তুমি ঘুরতে যাবা, তারপর ছেলেগুলো তোমাকে দেখবে।
আরে তুমি টেনশন করো না, ওখানে কোনো ছেলে যাচ্ছে না, সবাই মেয়েরাই যাচ্ছি আমরা।
তাও তুমি পাহাড়ে ঘুরতে যাচ্ছ, যদি তুমি পাহাড় থেকে পড়ে যাও তখন আমার কি হবে বলো তো?
তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না।
তুমি কি একবারও আমার কথা ভাবো?
ধ্যাত পাগল, তুমি থাকতে আমার কি হবে বলো? প্লিজ তুমি না পড়ো না, যাই।
ঠিক আছে যাও। শোনো, 6টার আগে কিন্তু বাড়িতে চলে আসবে।
হ্যাঁ বাবা, আমি সন্ধ্যা 6টার আগেই বাড়িতে চলে আসবো। আচ্ছা রাখছি, I love you Babu.
I love you Babu.
আমার বাবু রাজি হয়ে গেছে, যাব আমি।